থালা ভেঙে থালা ভেঙে ফাইনালি আমরা শান্তি বানাই দিয়েছে kkr। হ্যাঁ ভাই, csk কে থালা ভেঙে, মানে এম এস ধোনি নাম কিন্তু থালা, থালা ভেঙে একদম শান্তি বানাই দিয়েছে kkr। ভাই আগে তো kkr জন্য একটা হাততালি হয়ে যাবে, kkr একটা বড় সড়ো জয় ভাই। চেন্নাইকে দিয়ে ঘরের মাটিতে চেন্নাইকে শুধুমাত্র একশো তিন রানে মনে করো যে অল আউট, যদিও নয় উইকেট গিয়েছিল, তার কারণ দুটো ক্যাচ মিস করেছে, সে অল আউটে ধরে নেওয়া যায় ভাই। একশো তিন রানের মধ্যে ঘরের মাঠে কে হারে ভাই? একশো একশো তিন রান, সরি একশো তিন রান কে বানায় বলো তো? কথা হচ্ছে কি, চলো ম্যাচে ঝাপা যাক। এম এস ধোনি যখন ইন্টারভিউ দিতে আমরা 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 মিডল ক্লোজ হয়ে হয়ে গিয়া ভাই, কি বলবো, যাগুলো কিছু বলার ভাষা নেই, ঠিক আছে। আমরা একটা ভাবলাম যে kkr ভার্সেস csk ম্যাচ একটা ইন্টারেস্টিং ম্যাচ হবে, কিন্তু সেই ম্যাচটা একদম গোটাটা বোরিং হয়ে গেল, ঠিক আছে। শুরু থেকে প্রথম অবধি কোনো মানে csk এই ম্যাচের মধ্যে ছিলই না। তো চলো ম্যাচে একটু ঝাপা যাক। তো csk আগে ব্যাটিং করে বিশ ওভারে একশো তিন রান টার্গেট দেয়, সেটাকে শেষ করে kkr দুশো দশ ওভার এক বলে দুই উইকেটের লোকসানে। ভাই কথা হলো যে এইখানে যে যখন kkr ব্যাটিং করছিল তখন কি ব্যাটিং পিচ ছিল, আর যখন csk ব্যাটিং করছিল তখন কি ইসে পেস করছিল, বোলিং পেস, এটাই তো বোঝা যাচ্ছে ভাই। csk csk টিমটা পুরো খতম হয়ে গিয়েছে একদম। তাই ভাই ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় থাকুক বা না থাকুক, কিন্তু যদি বাকি প্লেয়াররা রান না করে তো সে কি করবে বলো? তো চলো ম্যাচের মধ্যে ঝাপা যাক ভাই। আজকে সুনীল নারায়ণের জন্য হাততালি হয়েছে, তার কারণ সুনীল নারায়ণ এত সুন্দর ইনিংস খেলেছে যা কোনো বলার কথা না ভাই। সুনীল নারায়ণ তোমাদের আসতেছি, ঠিক আছে, পুরো বলতেছি সুনীল নারায়ণ আজকে কি করেছে। সুনীল নারায়ণ সত্যি দিল গুর্দা ফেফড়া সব কিছু জয় করে নিয়েছে সুনীল নারায়ণ। তোমাদের আজকে আমাদের kkr এর জয় সব থেকে বড় নায়ক হচ্ছে সুনীল নারায়ণ। সুনীল নারায়ণ চার ওভারে মাত্র তেরো রান দিয়ে তিনটা উইকেট তুলে নেয়, তিনটা। তারপরে ব্যাপক বরুণ চক্রবর্তী চার ওভারে বাইশ রান দিয়ে দুটো উইকেট তুলে নেয়। হর্ষিত রানা চার ওভারে ষোলো রান দিয়ে দুটো উইকেট তুলে নেয়। মঈন আলী এক ওভার মেডেন করে বিশ রান দিয়ে একটা উইকেট তুলে নেয়। ব্যাপক অরুণা চার ওভারে একত্রিশ রান দিয়ে একটা উইকেট তুলে নেয়। এই ছিল kkr এর বোলিংয়ের আজকে পারফরমেন্স। ভাই kkr এর বোলিংয়ের জন্য কমেন্টে লাগিয়ে দাও আমি kkr, ঠিক আছে। তো দ্বিতীয়ত চলে এসেছি আমরা ভাই আমাদের সুনীল নারায়ণের, হ্যাঁ সুনীল ব্যাটিংয়ের কাছে ভাই Quinton de Kock. Quinton de Kock আজকের ম্যাচটা কিন্তু একটা ফ্লপ শো, তার কারণ বলতেই হবে ফ্লপ শো। ষোলো বলে তেইশ রান করছে যদিও, হ্যাঁ, কিন্তু এর আগের ম্যাচে তো ভাই ফ্লপ করে শুধুমাত্র একটা ম্যাচে রান করেছে, কিন্তু সুনীল নারায়ণ এইটা ম্যাচ ভাই দুটো ম্যাচ ভালো খেললো, ঠিক আছে। সুনীল নারায়ণ এখানে তারিফ করতে হবে। সুনীল নারায়ণ তোমাদের আঠারো বলে চুয়াল্লিশ চুয়াল্লিশ রান করেন, দুশো ছেচল্লিশ স্ট্রাইক রেট, ভাবা যায়? ভাবো সুনীল নারায়ণ যে মানুষটা ষোলো রান তেরো রান দিয়ে তিন তিনটা উইকেট নিয়েছে, প্লাস আঠারো বলে সাতশো আঠারো বলে ছেচল্লিশ রান। আজিঙ্ক্য রাহানে সতেরো বলে বিশ রান, রিঙ্কু সিং বারো বলে পনেরো রান। ভাই রিঙ্কু সিং লাস্টে তো ম্যাচ ছক্কা মেরে শেষ করে দিয়ে দিল। তো ভাই চেন্নাই, ভাই কথা হলো যে Chennai Super Kings কিন্তু অপশানে আমরা দেখেছিলাম যারে পিছনে গিয়েছে কম বেশি তাদেরকে সবাই পেয়ে গেছে, শুধু একজনকে পায়নি, সেটা হচ্ছে দীপক চাহার, ঠিক আছে। এখন কথা হলো যে চেন্নাই টিমটা এত কমজোর হলো কীভাবে? আজকে তো ঋতুরাজ গায়কোয়াড় ক্যাপ্টেন্সি করেছিল, আজকে এম এস ধোনি ক্যাপ্টেন্সি করেছিল। ভাই চেন্নাই টিম একদম পুরো খতম হয়ে গেছে, চেন্নাইকে ছেড়ে দাও এর। হ্যাঁ ভাই এখন বলবে ভাই হামারা পয়েন্ট টেবিল লিখে আও, তো ভাই পয়েন্ট টেবিল লিখে আসতেছি। তো চলো পয়েন্ট টেবিলে যাওয়া যাক। ভাই পয়েন্ট টেবিলে আমার মনে হয় যারা আজকে আমার মনে হয় আজকে যেটা আর কি kkr হয়তো শায়দ দুই নম্বরে না হলে তিন নম্বরে কমন চলে এসছে, তার কারণ দু তিন নম্বর তো আসার কথাই। এক মিনিট এক মিনিট ওয়েট, রোকো যারা, সবর করো ভাই। csk কি বলবে csk কে নিয়ে বলো তো ভাই? আমি ভাব তোমরা ভাবতেছো হয়তো যে আমি আলবাল বকতেছি, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু মোটেও না, তার কারণ আমিও csk ফ্যান, কিন্তু ভাই দিল থেকে সাপোর্ট করি kkr কে। আমিও এম এস ধোনির ফ্যান ভাই। এম এস ধোনি যে আজকে আউটটা হয়েছিল খুব খারাপ লেগেছে ওই সময়। হ্যাঁ, kkr পয়েন্ট টেবিলস, এই দেখো পয়েন্ট টেবিলস, তো পয়েন্ট টেবিলে চলে এসেছে kkr এখন এক নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স, পাঁচ ম্যাচে চারটা জিতে আট পয়েন্ট নিয়ে আসছে গুজরাট টাইটান্স এক নম্বরে। দু নম্বরে আছে তোমার চিল চিলি সরি দিল্লি দিল্লি চারটা ম্যাচ চারোটায় জিতেছে। kkr ছটা ম্যাচ খেলেছে, তিনটে জিতছে, তিনটে হারছে। ভাই এই সময় kkr এর নেট রান কিন্তু অনেকটাই ভালো, তার কারণ আজকের ম্যাচে দশ ওভার এক বলেই একশো তিন রান শেষ করে দেয়। চেন্নাইকে কি বলবো, চেন্নাই সম্বন্ধে কিছু বলবে তাহলে কমেন্ট করে অবশ্যই বলবো। তো আজকের জন্য এটাই, বাই বাই।